ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত তিন, গুরুতর এক। ঘটনা মধুপুর পশ্চিম বাজারে। পরবর্তী সময় মধুপুর বাজারে ব্যবসায়ীদের সহযোগিতায় সেই আহত যুবককে মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নেওয়া হলে প্রাথমিক চিকিৎসার পর তাকে হাপানিয়া হাসপাতালে রেফার করা হয়। জানা যায়, সেই যুবকের মাথায় এবং শরীরের বিভিন্ন জায়গায় প্রচণ্ড আঘাত লেগেছে এবং মাথা ফেটে গেছে। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার সন্ধ্যা নাগাদ তিন বন্ধু কমলাসাগর কসবা দিক থেকে একটি বাইকে চেপে, যার নম্বর TR 01 W 5166, আকণ্ঠ মদপান করে মধুপুরের উদ্দেশ্যে আসছিল। এমন সময় মধুপুর পশ্চিম বাজার আসতেই আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মধ্যে বাইক থেকে তিন বন্ধু ছিটকে পড়ে যায়। ফলে গুরুতরভাবে আহত হয় সয়দেব দেবনাথ নামে এক যুবক। তার বাড়ি মধুপুর স্কুল টিলা এলাকায়। অপর দুই বন্ধু মন্টি দাস, যার বাড়ি মধুপুর দাসপাড়া এলাকায়, এবং অপর বন্ধু বাবলু দেববর্মা, বাড়ি বনকুমারী এলাকায়, অল্প বিস্তর আহত হয়। জানা যায়, আকণ্ঠ মদ্যপান করার পরিপ্রেক্ষিতেই এই পথ দুর্ঘটনা। খবর পেয়ে ছুটে আসে মধুপুর থানার পুলিশ। যদিও ইতিমধ্যে কমলাসাগর কসবা মূল সড়কটি কাজ চলছে, আর এমন সময় উন্নত রাস্তা পেয়ে একাংশ বাইক চালক কিংবা গাড়ি চালক দ্রুত বেগে গাড়ি চালানোর ফলে সেই পথ দুর্ঘটনা নিত্যদিন বেড়েই চলেছে। তবে এলাকায় জনগণের পক্ষ থেকে প্রশাসনের নিকট দাবি রাখছে সেদিকে নজর দেওয়ার জন্য। অন্যদিকে সয়দেব দেবনাথের সেই খবর পেয়ে বাড়ি থেকে ছুটে আসে তার মা বাবা এবং ভাই। হাসপাতালে চত্বরে এসে কান্নায় ভেঙে পড়ে ছেলে এবং ভাইয়ের জন্য।
সন্ধ্যা 6টা 6 মিনিটে মধুপুর বাজারে, পশ্চিম বাজারে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়। তারা তিনজন আসলো বাইকে, সেলফ অ্যাক্সিডেন্ট, অন্য কেউর সাথে কোনো এটা নেশা হয়ে একজন ইনজুর্ড পারসন, তার নাম হলো সহদেব দেবনাথ, বাড়ি হলো মধুপুর স্কুল টিলা। তো এরপরে খবর পাই আমরা, এরপরে হাসপাতালে আনছি, হাসপাতালে অনেক চিকিৎসাধীন আছে।
আর যারা দুজন ছিল, তার নাম বলতে পারবেন?
দুজন মোটামুটি পাইছে, মন্টি দাস, বয়স 17, বাবুল দাস, বাবার নাম হলো বাবুল দাস, মধুপুর, এই পিএস মধুপুর দাসপাড়া। আরেকজন বাবলু দেববর্মা, বাড়ি হলো বনকুমারী। তারা সামান্য আঘাত পাইছে, আর মোটামুটি ভালো। আর একজন অঙ্ক মধুপুর হসপিটালে চিকিৎসাধীন আছে।
বলতে হঠাৎ করে দ্রুত বেগে একটা বাইকের মধ্যে তিনজন, তিনটা ছেলে আইছে আর কি। তো আসার পর দেখলাম আমরা কোনো গাড়ি টাড়ির লগে সংঘর্ষ হয়েছে না, হঠাৎ করে এখানে পড়ে গেছে গা। পড়ার পর দেখলাম খুব গুরুতর আহত হয়েছে একজন। তো তারা মদমুক্ত অবস্থায় আসলো আর কি, তিনজনই মদমুক্ত অবস্থা। তো আমার একটা বিশেষ মানে সবার কাছে আবেদন যে এখন বিভিন্ন জায়গায় রাস্তা নির্মাণ কাজ হইতেছে, ভালো কাজ রাস্তার হইতেছে। এখন ছেলেরা সুস্থ অবস্থায় গাড়ি বাইক চালানা, যানবাহনগুলো সুস্থ অবস্থায় চালানা, যে হারে দ্রুত বেগে চলতাছে, সাধারণ মানুষও হয়রানি হইতেছে, ডরও পাইতেছে, বিভিন্ন দিকে অ্যাক্সিডেন্ট হইতেছে। তো আজকে এই মধুপুর বাজারে এই কিছুক্ষণ আগে এই ঘটনাটা, ভালো একটা গুরুতর আহত হইছে। এখানে ওই অ্যাপাচি বাইকটা, এটার নাম্বার হইলো TR 01 W 5166। এখন হসপিটাল লয়ে গেছে, খুব গুরুতর আহত।
তার বাড়ি কোন জায়গায় বলতে পারবেন?
বাড়ি খুব সম্ভবত এই মধুপুর এলাকায় হইব, তবে আমি এতটুকু জানি না, তবে একজনরে আমি চিনছি ওই মধুপুর এলাকায়, এতটুকুই। খুব গুরুতর আহত।
মানে বাড়ি কারোর সাথে বাড়ি হইতো না এমনি?
বাড়ি খেয়েছে না, আমনে আমনে মদমত্ত অবস্থা, এখন কার সাথে বাড়ি খেলে? বাড়ি খেলে তো তারা স্পট ডেড হয়ে গেল বলে। এখন মদমত্ত অবস্থা যদি তিনজন আসলো, তো এখানে পড়ে ওই এরকমটা হয়েছে। আর এখন রাস্তা নির্মাণ কাজ হইতেছে কমলাসাগর রোডে। কমলাসাগর রোড বললে না, বিভিন্ন জায়গায় রোডের এখন কাজের নির্মাণ চলতেছে। তো এখন যে বর্তমান যে চলতেছে, যে বিভিন্ন জায়গায় এই যানবাহন দিয়ে এত স্পিডে চলতেছে, বাইক, গাড়ি, যে কোনো কিছু হোক, এটা যদি একটু নিয়ন্ত্রণ করান যায়, তাহলে আমি মনে করি ভালো একটা জিনিস হইব আর কি।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.